বর্তমান যে রাজনৈতিক যে অবস্থা কেমন দেখছেন আপনি, আপনার মূল্যায়ন?
আমাদের দেশে এখন দুটি সমস্যা রয়েছে, একটি রাজনৈতিক সমস্যা, একটি সাংবিধানিক সমস্যা। দুটি সমস্যাই নির্বাচনকে কেন্দ্র করে। সংবিধান অনুসারে আমাদের দেশে সংসদের 5 বছর পূর্ণ হওয়ার 90 দিন আগের সময় থেকে নির্বাচনের সময় শুরু হয়ে যায় এবং এই সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। সুতরাং এর আগে এই রাজনৈতিক সংকট কিংবা সাংবিধানিক সংকট দুটাকে আলাদাভাবে দেখা যেত। এখন দুটি প্রশ্ন ক্রমশ একত্রিত হয়ে যাচ্ছে এবং জটিল হয়ে যাচ্ছে, এবং যদি 24শে জানুয়ারির আগে এটা নিরসন না করা যায় তাহলে সংকটটা শুধু রাজনৈতিক সংকটই থাকবে না, সংকটটা সাংবিধানিক সংকটও হবে এবং দুটি সংকট একত্রিত হয়ে এটা সমাধান অত্যন্ত শক্ত করে তুলবে।
সাংবিধানিক,
সুতরাং আমি যখন কথা বলছি তখন কিন্তু আমাদের সময় গড়িয়ে যাচ্ছে। আমরা এমন একটি অবস্থায় উপনীত হয়েছি যে আর অল্প কিছু সময় পরে এর কোনো সহজ সমাধানের পথ থাকবে না।
যেটাকে আপনি বলছিলেন ক্রান্তিকালের।
এটা শুধু যে ক্রান্তিকাল তা না, এটা এমন একটি ক্রান্তিকাল যে যে সময়টা পার হয়ে গেলে এটাকে সংশোধন করা অত্যন্ত শক্ত হবে এবং সমাধান খুঁজে পাওয়া যাবে না। এবং আমরা কোনো সমঝোতার জন্য সত্যিকারের কোনো প্রয়াস দেখতে পাচ্ছি না। সমঝোতার নামে যেটা চলছে তাতে সমাধান বেরিয়ে আসবে বলে মনে হয় না।
গতকালও প্রধানমন্ত্রী সর্বদলীয় সরকার নিয়ে তার যে অবস্থানের কথা আগে বলেছিলেন, গতকালও সেই বিষয়টাতে উনি অটল থাকার ঘোষণা দিয়েছেন। আর বিরোধী দলও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অটল থাকার ঘোষণা দিয়েছে। এরকম একটা অবস্থায় আসলে রাজনৈতিক সংকটের কোনো সমাধান কি আপনি দেখতে পাচ্ছেন?
সর্বদলীয় সরকার যখন গঠিত হয় তখন কিন্তু সব সিদ্ধান্ত আপনার কনসেনসাস বা ঐক্যমতের ভিত্তিতে নিতে হয়। এখন সর্বদলীয় সরকারে সব দলের লোক থাকলেই সেটা সর্বদলীয় সরকার হয় না। সর্বদলীয় সরকারের মধ্যে সব দলের সমান গুরুত্ব থাকতে হবে। কাজে কি সর্বদলীয় সরকারের কথা বলছেন তিনি, সেটা আমাদের কাছে বোধগম্য না। এবং দ্বিতীয়ত, যে সর্বদলীয় সরকারের কথা বলা হচ্ছে সেখানে যিনি প্রধানমন্ত্রী থাকবেন তিনি একটি দলেরও প্রধান। ওয়েস্টমিনিস্টার স্টাইল ডেমোক্রেসি যেসব দেশে আছে, এসব দেশে সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে একটা বিভাজন থাকে, সেই বিভাজনও এখানে অনুপস্থিত।
জি,
কিন্তু তার চেয়েও বড় কথা হলো, যে এই যে ফর্মুলা, এটা যদি প্রধান বিরোধী দল গ্রহণ না করে তাহলে তার পক্ষে যত যুক্তিই দেখানো হোক না কেন এটা থেকে আমরা কোনো ফল পাবো না।
মানে তাহলে কি এই যে অচল অবস্থা, এটা নিরসনের সম্ভাবনা কি দেখছেন আপনি?
না, অচল অবস্থা নিরসনের জন্য আমি যেটা মনে করি যে পর্দার অন্তরালে আলাপ আলোচনার প্রয়োজন রয়েছে এবং এখানে যে কোনো সমঝোতা করতে হলে এক পক্ষের কিছু ছাড় দিতে হয়, দুই পক্ষেরই ছাড় দিতে হয় এবং দেওয়া নেওয়ার বিষয় আছে।
জি,
এখানে দেওয়া নেওয়ার কোনো বিষয় নাই। এখানে প্রকাশ্যে যতক্ষণ আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত সবাই তাদের নিজের অবস্থানে অনড় থাকবে এবং তাতে সমঝোতার কোনো সম্ভাবনা নাই। তাদের রাজনৈতিক বিজয় হতে পারে, কিন্তু সমঝোতার বিজয় হবে না, সমঝোতা হবে না। সমঝোতা হতে হলে পরে পারস্পরিক দেওয়া নেওয়ার বিষয় আছে, পারস্পরিক আস্থা স্থাপনের বিষয় আছে।
কন্টিনিউয়াস আলোচনা।
এখন এটা আনুষ্ঠানিকভাবে হয় না, এটা অনানুষ্ঠানিকভাবে, যেটাকে আমি বলে থাকি পর্দার অন্তরালে হয়ে থাকে এবং সে ধরনের আলোচনা অত্যন্ত নিবিড়ভাবে হতে হবে।
জি,
সেটা হচ্ছে কিনা সেরকম কোনো প্রমাণ আমরা দেখতে পাচ্ছি না এবং সেটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আশান্বিত হওয়ার কোনো কারণ নেই, কারণ সংলাপ হলেই যে সংলাপ সফল হবে তার কোনো নিশ্চয়তা নেই।
সফল হবে। দৃশ্যমান সমাধানের যে কথাটা বললেন, যে দুনেত্রীর মধ্যে যে ফোনালাপ হয়েছে, ফোনালাপ নিয়েও এক ধরনের পাল্টাপাল্টি বক্তব্য চলছে, এতে কি সংলাপের যে সম্ভাবনা ছিল বা সংকট সমাধানের বিষয়টা, এটা সমাধানের কোনো পথ দেখছেন কি আপনি?
এটা আসলে সংলাপ যদি হয়ও তো ফোনালাপে যা শোনা গেছে এই সংলাপেও একই ধরনের কথাবার্তাই হবে এবং সেটা থেকে কোনো ফলাফল বেরিয়ে আসবে বলে আমাদের মনে হয় না। এবং এই ফোনালাপ ব্যর্থ হওয়ার যে প্রধান কারণ সেটা হলো আগে থেকে আলাপ আলোচনার মাধ্যমে কিছু ঐক্যমত না হলে পরে আলোচনা এগিয়ে নেওয়া যাওয়ার কোনো অভাব নাই, কারণ দুই পক্ষই অন্য পক্ষ আন্তরিক কিনা সেই সম্বন্ধে সন্দেহ পোষণ করছে। যতক্ষণ পর্যন্ত তাদের আন্তরিকতায় আপনাদের বিশ্বাস না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আলোচনার কোনো সাফল্যের সম্ভাবনা নাই।
সম্ভাবনা কম। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা গতকাল Prothom Alo.com এর সঙ্গে আলোচনায় সিপিবি নেতা মুজাহিদুল ইসলাম সেলিম সাম্প্রতিক অবস্থা নিয়ে মূল্যায়ন করতে গিয়ে যে সমঝোতা না হলে উনি যেটা বলছেন যে 111 না 222 হবে, মানে যেটা গুরুত্বটা বোঝাতে চেয়েছেন যে আরো ভয়ঙ্কর কিছু হতে পারে। আপনার আসলে এই বিষয়টা নিয়ে আপনার কি মত?
না, এখন এটা সম্বন্ধে ভবিষ্যৎবাণী করা শক্ত, এটাতে অনেক কিছুই ঘটতে পারে। যারা 1/11 হবে বলে বলছেন তাদের বক্তব্যের কোনো ভিত্তি নেই, কারণ পরিস্থিতি 1/11 থেকে অনেক খারাপও হতে পারে। আবার যদি রাজনৈতিক নেতৃবৃন্দের শুভবুদ্ধির উদয় হয় এবং তারা যদি বুঝতে পারেন যে এভাবে এগিয়ে যাওয়া যাবে না, তাহলে 1/11-র চেয়ে ভালো কিছু হতে পারে, আবার তার চেয়ে অনেক অনেক খারাপ কিছু হতে পারে। তবে এই মুহূর্তে উদ্বেগের কারণ যেটা, সেটা হলো যে এই সংঘাতটা প্রায় গত 2 দশকের বেশি সময় ধরে চলছে এবং এটা চলতে থাকলে পরে আমাদের সমাজে যে ধরনের বিভাজন হবে তাতে রাজনৈতিক নেতৃত্ব চরমপন্থী এবং উগ্রপন্থীদের হাতে চলে যাবে এবং চরমপন্থী এবং উগ্রপন্থী তারা ডানেরই হোক কিংবা বামেরই হোক গণতন্ত্রের শত্রু। এবং সেজন্য আমরা চিন্তিত যে যদি সংঘাতের রাজনীতি এভাবে এগুতে থাকে তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি হুমকি আসবে।